তোমরা কোথায়?
আমরা উপরে উঠে গেছি।
ও আমার এই ছোট্ট ছাদ বাগানে।
হ্যাঁ, আপনি চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, ওকে আমি আসতেছি, দাঁড়া আসতেছি। তোমরা থাকো এখানে, তোমরা থাকো, থাকো, আমি আসতেছি, আসতেছি।
রতন ভাই আপা আসতেছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এই আমাকে দেখে তো উঠতে হবে। আমি মাঝে মাঝে উঠি অবশ্য, রেগুলার ওঠা হয় না।
না, আপনার এই ছাদ বাগান উঠে দেখি খুব ভাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ, না লেবু ও কদিন আগে আবার কিছু লেবু পারছে রতন।
লেবু হয়েছে অনেক। হ্যাঁ।
হ্যাঁ লেবুর কি অবস্থা রতন তোমার গাছে?
জি আপা, এই যে এই যে দেখেন গাছে, এই যে লেবু
এই যে, এই যে, এই যে দেখো দেখো দেখো, হ্যাঁ এই যে কদিন আগে কতগুলো পারছিল, অনেকগুলো না?
অনেক অনেক।
না মাশাআল্লাহ লেবু হয় বেশ ভালোই। আর রতন বেশ ভালোই যত্ন করে সার টার দেয়।
না, ভাল লাগতেছে যে এত সুন্দর সুন্দর।
এই যে, এই যে দেখছো, হ্যাঁ না মানে এই যে দেখো কত লেবু, তার কয়দিন আগে উঠেছে তো বুঝছো, তো যার জন্য মানে অতটা নাই।
জি জি।
হ্যাঁ অতটা পাওয়া যাচ্ছে না আর কি। এই গাছটা একটু বড় বড় লেবু হয় না?
হুম হুম।
হ্যাঁ ও এই যে, এই যে দেখো, এই যে এদিকে আসো,
এই যে এই যে বড় একটা আছে, ওই যে
আচ্ছা আচ্ছা।
এই তো মাশাআল্লাহ দেখছো।
ওয়াও, এটা মানে আরো বড় হবে তাই না?
হ্যাঁ আরো আরো বড় হবে, হ্যাঁ আরো বড় হবে, মানে একদম এত বড়, মানে কি এটা কি লেবু বলে, জাম্বুরা লেবু নাকি এরকমই হয়।
এরকমই
হ্যাঁ আর একটা হলো কি জানো, এটা কিন্তু একটা গাছ হলো, ওই এটা হলো
এটা কি গাছ এটা আপা?
ডিউ ডিউটি খায়
এই যে আপনার ডিউগ্রাফি খায়, ডিউগ্রাফি মানে এই গাছের পাতাটা খায়, এটা হলো পাসন্দা বলে বোধহয়, যদি আমি ভুল না করি, পাসন্দা ফুলের গাছ।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আপনার ওই বেশ ফুল হয় এই আগাতে, সুন্দর সুন্দর, মানে করো যে একটু সাদা, কোনো গাছে সাদা হয়, কোনো গাছে আবার একটু হালকা বেগুনি কালার, আবার একটু লাল না ঠিক পিঙ্ক লাল মিলিয়ে হয় আর কি। তো এই গাছের পাতাটা আমার আবার ওরা খায় ভালো, কারণ ওরা, তোমরা বলবা যে আরে কুকুর কখনো গাছের পাতা খায় নাকি? খায়। ওরা বুঝে যে কোন গাছের পাতা খেলে ওদের মানে আছে না যে ওদের পেটের কোনো সমস্যা হলে, হ্যাঁ রোগ রোগ প্রতিরোধের ক্ষমতা ওদের এই মানে খেলে মনে হয় ও ওরা পছন্দ করে এই গাছের পাতাটাই আর কি।
বা রোগ প্রতিরোধ কোনো ক্ষমতা এটা থাকে।
আবার অনেকেই কিন্তু যে আমার বোনের বাসায় কুকুর আছে, ওরা আবার অন্য বাগান ভেলা আছে না, বাগান ভেলা ফুলের গাছ, ওটার পাতা খায়।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
যেমন মনে করেন গ্রাম দেশে দেখো না আপনার মুরগি টুরগি যে ঘাস ঘাস ঘাসের পাতা খায়, বা বিভিন্ন মানে পশু পক্ষী কিন্তু ওরা বুঝে যে কোন গাছের পাতা কোন গাছের ফুল খেলে ওদের আপনার রোগ প্রতিরোধের ক্ষমতা এইভাবে বাড়বে, কমবে আর কি।
হুম।
এই যে দেখছো না মাশাআল্লাহ।
না, আর হচ্ছে আপনার বলে কলা গাছও ছিল ওখানে লাগানো।
হ্যাঁ হ্যাঁ ওই যে, এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ না
আশ্চর্য, কলা গাছ দেখে। দর্শক দেখুন, ঢাকা শহরে উত্তরাতে আমাদের প্রিয় নায়িকা তিনি কলা গাছ, আরে
হ্যাঁ, এই যে দেখছো যে কলা গাছ, এটা কিন্তু কলা হয়েছিল বুঝছো, এটা কিন্তু টবের মধ্যে গাছটা।
হ্যাঁ হ্যাঁ তাই দেখছি।
হ্যাঁ, আপনার কলা হয়েছিল, একটু ছোটই হয়, এটা কিন্তু বড় হয় না গাছ। একদম কলা এই যে ফুল হবে আপনার, কলা হলে একদম নিচে ধরে যায়, মানে নিচে পড়ে যায় আর কি আপনার।
হুম হুম
তখন এই গাছটা কেটে ফেলতে হয়। যে এটা তার বাচ্চা যখন হয়, যদি এই দেখো এটা কিন্তু বাচ্চা, কলা হলে এটা কেটে ফেলবো আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর তখন আবার ছোটটা আবার বড় হবে।
আর ওটা থাকবে, ছোটটা আবার বড় হবে।
হ্যাঁ, কারণ ছোট জায়গা তো, ও বেশি হতে পারে না, এটাই।
প্রযুক্তির মাধ্যমে যে আপনি যেভাবে ছাদ বাগানটা করেছেন আসলে খুব ভালো লাগছে।
<chuckles> না, এই দেখো ডালিম গাছ আছে কিন্তু, বুঝছো?
ডালিম গাছও দেখে আসি।
হ্যাঁ, পেয়ারা।
তার মানে হচ্ছে আপনার এমন কোনো গাছ নেই যে আপনার এখানে লেবুর কাঁটা।
এই এই দাঁড়া, দাঁড়া। <giggles> লেবুর কাঁটা। হ্যাঁ, এই এই ছাদটার মধ্যে বেশি লেবু গাছ আছে আর কি। এটা তো লেবু হয় মাশাআল্লাহ, ভালো লেবু হয়।
হ্যাঁ, যে ডালিম দেখছি।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই যে ডালিম গাছ। ও ডালিমও হয়েছে। রতন, তুমি সারটা দাও তো।
জি আপা, জি জি আপা, পানি একটু শুকাক দেখতে এই যে পেয়ারা হয়েছে, কি পেয়ারা দেখেন, দেখি পেয়ারা,
এই এটার মধ্যে কিন্তু পানি নাই বুঝছো, একটু পানি দিও। এটা শুকাক না। হ্যাঁ, এই যে হ্যাঁ, এই যে পেয়ারা হচ্ছে, ছোট বাচ্চা, ছোট বাচ্চা মানে ছোট সবে।
এটাই এক জাতের
হ্যাঁ, এই এদিকে এদিকে দেখো অনেক অনেক ফুল হয়েছে কিন্তু বেশ।
হ্যাঁ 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 তাই তো দেখছি, ডালিম দেখছি।
এই যে ডালিমও হয়েছে, যে এটা এত বড় বড় ডালিম হয়, সেটা অনেক বড় বড় হয়। তো ওইগুলো আবার ওই যে রতন আছে না, রতন টেক কেয়ার করে, কখন সার দিতে হবে, কখন একটু খুঁচিয়ে আবার আহ ই করতে হবে, কি বলে এই মাটিটা উর্বরতা করতে হবে। তো এগুলো বেশ ভালো মতো করে সে, খারাপ না।
দর্শক আপনারা দেখলেন আমাদের প্রিয় নায়িকা রোজিনা আপুর ছাদ বাগানে কি সব আর সুন্দর সুন্দর কত গা ধরনের গাছ তিনি লাগিয়েছে, এমনকি তিনি উত্তরাতে কলা গাছ পর্যন্ত লাগিয়েছেন।
<chuckles>
এটা বিরল ঘটনা আমি বলবো।
<chuckles> হ্যাঁ, যে এদিকে আসো, এদিকে এসো, দেখি এদিকে দাঁড়াও।
হ্যাঁ চলেন
এই
এই এটা কিন্তু জানো, ওই যে তোমার যে কমলা লেবু আছে না,
কমলা
কমলা লেবু, এই যে এটা রতন, তুমি একটু পিছনে যাও, পিছনে যাও।
রতন ভাই একটু সরেন। হ্যাঁ,
এই যে এই যে কমলা হচ্ছে, কমলা লেবু, এই যে, এই যে এটা মালটা, মালটা টাইপের, বুঝছো, মালটা আছে না, না মানে মালটার মতো কালারটা হয় এটা।
এটা কি মিষ্টি হবে আপা? এটা পাকলে পরে কি হয়?
আবার আরেকটা গাছ ছিল জানো, একদম গ্রিন হতো, একদম মালটাটা একদম গ্রিন, ভিতরে কিন্তু আপনার আহ, মানে পেকে যায় কিন্তু বোঝা যায় না।
হুম
আবার কতগুলো মালটা আছে আপনার এই আপনার কমলা কালারের মতো আর কি। হ্যাঁ, এই মিলন, রতন, এটা কি গাছ ছিল এটা যে মরে গেল?
যে লেবু গাছটা আপা, এটা মারা গেছে হঠাৎ।
এটা কি নতুন লাগাইছিলাম এটা?
হ্যাঁ হ্যাঁ, নতুন।
এটা পানির জন্য মরলো নাকি?
না না, পানি তো না, পানি আছে তো, এই কারণে মরল।
তাহলে মানে আমি অনেকদিন কিন্তু গাছে ছাদে, এই গাছ ছাদে আসি না আমি।
এই গাছটা এই যে
এই যে দেখছো না, এই যে লেবু, ওই যে দেখো, ওই যে, হ্যাঁ হ্যাঁ।
হুম হুম থোকায় থোকায় লেবু ধোকায়।
না কয়দিন আগে আপনার অনেকগুলো একেবারে কি বলবো, অন্তত একশোটার মতো লেবু পারছে আর কি। কিছু কিছু সময় হয় কি গাছ মরে যায়, আসলে আমি রেগুলার উঠি না তো দেখা হয় না। এই গাছটা কিভাবে মরলো একদম আমি জানি না। মাঝে মাঝে তুমি আবার করো কি যে একেবারে শুকায় গেছে, তাই না, তোমাকে পানি দাও।
ভিতরের মধ্যে কি অবস্থা দেখি।
কাঁটা আছে কিন্তু, কাঁটা আছে আপা।
ও হ্যাঁ কাটা আছে, হ্যাঁ। এটাতে এটা একটা বড় বাঁশ দিয়ে তো এটা বাঁশটা হেলে গেছে, বুঝছো না?
বুঝলেন
এটা দেখো, এই যে দেখো না, এই যে এটা তো আমার ওইখানে আছে না, বাঁশ আছে না, তো এটা তো ই হয়ে গেছে, তোমার হেলে গেছে।
আবার
এটা একটু একদম আস্ত বাঁশ কিছুটা কেটে তারপর একটু এটা দিয়ে দিও। হ্যাঁ। না মাশাআল্লাহ, আমার লেবু কিনতে হয় না, এটা সত্যি কথা। আমার আরেকটা
না এত লেবু আপনি লেবু কিনবেন কেন? এত লেবু।
দেখো তো কম দেখতে পাচ্ছ, বললাম না যে কয়দিন আগে অনেক অনেকগুলো লেবু ও পেরেছিল। তো শুধু আমি একা তো খাই না, আমার যে বোন ভাগ্নিরা তো আশেপাশে থাকে, ওদেরকেও দেই আর কি। তারপর আমার আশেপাশে যারা খুবই ঘনিষ্ঠ ওদেরকেও দেই। ওদের বাড়িতেও আবার মা কাঁঠালের সময় কাঁঠাল বলে কাঁঠাল, তারপর আম, আমের সময় আম দেয়। বাহ মাশাআল্লাহ, এই যে ছোট গাছটা তো মাশাআল্লাহ দেখছো, এই যে গেছে।
হুম, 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 দেখছি। তা আপা আপনার এই ইচ্ছা বা এই শখটা কি আগে থেকেই?
হ্যাঁ। না আমার তো ভাই আগে থেকে গাছের শখ, পশু পক্ষীর শখ। তখন যখন বেশি বেশি ব্যস্ত ছিলাম তখন তো আর এত এ করতে পারতাম না। তবে আমার মা কিন্তু খুবই মানে পরিচর্যাও করতো, আবার গাছগাছালি লাগাতো। এই বাড়িতে কিন্তু আমার বড় বড় যে মাটিতে মানে চারটা আম গাছ আছে, আর কাঁঠাল গাছ ছিল দুটা, একটা অনেক আগে মরে গেছে, আর এখন একটা আছে আর কি। তারপর নারকেল গাছ ছিল দুইটা, একটা আছে মাশাআল্লাহ। বছরে অন্তত একশোর মতো, এই একশোর মতো নারকেল হয় না ডাব নারকেল দিয়ে রতন?
জি আপা, জি আপা।
হ্যাঁ এরকম হয় মাশাআল্লাহ। আচ্ছা এখান থেকে বের হই বাবা, কাটা।
হ্যাঁ, হ্যাঁ, আস্তে ধীরে বেরোন। প্রচুর কাঁটা কিন্তু। এই আস্তে রতন ভাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া তো।
হ্যাঁ, পিছনেও করবেন আবার, পিছনেও লেবু আছে, পিছনেও লেবু আছে।
হ্যাঁ হ্যাঁ পিছনে
উপরে কি আপনার পা- চার পাঁচ তলা ও- ও- ওখানে কি আছে কিছু লাগানো?
না ছাদের উপরে আছে একদম টপ, এসে আপনার ছাদের উপরে আবার একেবারে লাস্টে যে আপনার, আমার তো আবার বাড়ি বেশি একদম ওরকম আপনার ফ্ল্যাট বাড়ি না।
না, না, না।
হ্যাঁ দুপুরে যখন আপনার চারতলা পাঁচতলার কিছুটা পোর্শন আছে, এখানে কিছু গাছ আছে। আর এটা দেখো মেহেন্দি গাছ। উই রতন, এই দেখো এমনই পাতলা করছো, বুঝছো, আর বুঝতেছি কয়দিন থেকে কাজেরও ঝামেলা তোমার।
এই আচ্ছা।
এটা কিন্তু তোমার এই যে মোটা বাঁশ দিও প্লিজ, এখন তো বর্ষার দিন বৃষ্টি হয় তো এ ভেঙে যাবে।
হ্যাঁ,
যত দাও, এটা রেখে দাও, এটা রাখো রাখো, এটা রাখো, এটা রেখে দাও, এটা রেখে দাও।
ভালো
হ্যাঁ এটা যাতা তার গাড়িটা ভেঙে যাবে, বুঝছো না। আমার আর একটা কিন্তু, আমার দুইটা গ্যারেজ, তো আর একটা গ্যারেজেও কিন্তু তোমার আমার আম গাছ আছে, তবে লেবু গাছ কম, আর তোমার মেহেন্দি গাছ আছে অনেক বড়, বেশ বড়, সেটা টবে লাগানো, টপ না ঠিক, এটা একটা ড্রামে লাগানো, অনেক বছর থেকেই হচ্ছে।
হুম, হুম।
তো এখান থেকে আপনার পাতা নিয়ে অনেক সময় মাথায় দেই, নখে দেই, হাতে দেই। আমি শুধু না, আমার ফ্যামিলিতে অনেকেই দেয় আর কি। এই গাছটা কিন্তু দেখো আপনার তোমার লাগায় প্লিজ।
হ্যাঁ, আমি দেখছি দেখছি।
হ্যাঁ হ্যাঁ
না, সত্যি খুব ভাল লাগছে যে একদম চারদিকে সাজানো, একদম লেবু গাছ, কমলা গাছ, তারপর কলা গাছ, তারপর বিভিন্ন ধ- ধরনের আম গাছ রয়েছে।
হুম। হ্যাঁ। এই যেটা হলো বড় যে আম গাছটা, আম গাছ বড়, এটা মাটিতে যে গাছটা, ওই পাশেও একটা আছে।
হ্যাঁ, ওই পাশে বড় বড় নারকেল গাছ দেখেছি। তো এই যে ঢাকা শহরে
এটা কিন্তু কামরাঙ্গা গাছ, বুঝছো? যেটা এটা এই যে যেটা দেখছো না, এই যে এই যে ছোট ছোট পাতা, হ্যাঁ এটা এটা হলো কামরাঙ্গা গাছ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে কামরা, এই যে এটা।
এখানে হয়েছে কামরাঙ্গা অনেক।
আচ্ছা আচ্ছা। সত্যি সত্যি আপনার মানে কি বলবো, প্রশংসা কিভাবে করব যে আপনি এত মানে এত সুন্দর করে যে আপনি ছাদ বাগানটা সাজিয়েছেন এত ব্যস্ততার মাঝেও।
না অত সুন্দর না, আসলে অত সুন্দর না একদম যে একেবারে। অনেকেই অবশ্য সুন্দর করে একদম পরিপাটি করে আহ, বাগান করে। আমার আছে মোটামুটি আর কি, গাছ আছে। তো দেখে দেখাশোনা করে। আগে আমার একটা মালি ছিল, ও এসে দেখাশোনা করতো। ওই একটা টব খালি আছে, তো ওই গাছ কথা কি জানো, গাছ লাগালে মরে গেলে না আমার খুব কষ্ট হয় আর কি একদম। তো তো স্বাভাবিক, মরা মরবেই, এটাই স্বাভাবিক।
যে ওই গাছটা দেখেছেন খারাপ লেগেছে।
আহ মানুষ সবই কিছুই মরণশীল।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে আহ ছাদ বাগান বলতে হয়তো মানে বলছি আর কি, বলতে আমার খারাপই লাগছে, কারণ অত বড় সড়ের না আর কি। তবে এই এই ছাদটা, এটা আমার নিচে হলো গ্যারেজ, উপরে ছাদ, এর মধ্যে বেশি লেবু গাছই বেশি। আর বলেছি এর আগেও, এই এটা আমার বসত বাড়িতে মাটিতেই চারটা আপনার আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আর তারপর সুপারি গাছ অনেক ছিল। আশেপাশে বিল্ডিং হওয়াতে সুপারি গাছগুলো মরে গেছে, এক দুইটা আছে, আর নারকেল গাছ আছে। তো সব মিলিয়ে মনে করেন যে কিছু কিছু সময় মানে মনে হয় যেন আমি গ্রামেই আছি আর কি। তো অনেক আগের বাড়ি এটা আমার, আশেপাশে অনেক ফ্ল্যাট হয়ে গেছে, তা আমি আর ফ্ল্যাট করিনি। চাই যে আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখে যেন আমি এই বাড়িটার মধ্যে থেকে যেতে পারি আর কি। তো দোয়া করবেন আমার জন্য, আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য রইল আমার অনেক অনেক শুভকামনা।